অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের শুরুতেই দেখা যায় সোনা চিৎকার করে দীপার সঙ্গে কথা বলছে, বলে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোকে, গলা তুলে কথা বলবি না। সবাই স্তব্ধ হয়ে যায় এই কথা শুনে। উর্মি তো সোজা শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে পড়ল। শ্বশুরমশাইকে বলে, বাবা, ও আমাদের বাড়িতে এসে আমাদেরকেই শাসাচ্ছে। সূর্যের বাবা দীপাকে চুপ করতে বলতেই দীপা একদম শান্তভাবে বলল, ঠিক আছে বাবা, আমি চুপ করছি, কিন্তু বলুন তো লাবণ্য কোথায়? উর্মি তখন মিথ্যে বলে বসে, লাবণ্য বোর্ডিং স্কুলে আছে। কিন্তু দীপা বলল, আমি গিয়েছিলাম সেখানে, সেখানে লাবণ্য নেই। জয় তো আর সহ্য করতে পারে না এসব কথাবার্তা। ও প্রশ্ন করে বসে, বলো উর্মি, লাবণ্যকে কোথায় রেখেছো? উর্মি ফোন করে প্রমাণ দেখাতে চায়। ফোনে লাবণ্য কথা বলছে, আমি ভালো আছি, পড়াশোনা করছি। সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচে। কিন্তু দীপা বুঝে যায় কিছু একটা গোলমাল আছে। ওর চোখে এক অদ্ভুত সন্দেহ। আর তখনই কুন্তলা তার স্বভাবসিদ্ধ মুচকি হেসে বলে, মেয়েটা তো ভালোই আছে, ওকে থাকতে দিন না ওর মতো। সোনা আবার ঠাট্টা করে বলে, আগে উদ্ধার করবে, পরে ক্ষতি করবে, তারপর আবার বাঁচাবে, কত সব নাটক। দীপা চুপ থেকে না দি দীপা চুপ না থেকে সোনাকে ধমক দিয়ে বলে, চুপ কর সোনা, এক চড় মারব। তারপর সূর্য দীপার দিকে তাকিয়ে বলে, আপনি কে? এত অধিকার নিয়ে বারবার কেন আসেন? দীপার চোখে জল নিয়ে বলে, আমি আপনার স্ত্রী দীপা সেনগুপ্ত, আর লাবণ্য আমাদের মেয়ে। সূর্য কিন্তু মানতে নারাজ, বলে, আমার স্ত্রী তো টিপ, সিঁদুর, শাখা, পলা এসব পরতো, আপনি তো সেটা নন। দীপা তৎক্ষণাৎ সিঁদুর আনতে যায় প্রমাণ দিতে। সোনা তখন আবার নাটক শুরু করে। আর ঠিক তখনই সূর্য সিঁদুর নিয়ে এসে দীপার দিকে এগিয়ে যায়। সূর্যের বাবা তখন বলেই ফেলে, তুমি কি সংসারটা একেবারে শেষ করে তবে ছাড়বে? দীপা কান্না ভেজা গলায় বলে, আমি শুধু ওনাকে মনে করাতে চাইছি আমি ওনার স্ত্রী, আমি চাই না সংসারটা ভেঙে যাক। কিন্তু সূর্য চিৎকার করে বলে, ও আমার কেউ নয়। সব হারিয়ে দীপা চলে যায় মন্দিরে। সেখানে সে কান্নায় ভেঙে পড়ে, আমি আর পারছি না মা। তখন পুরোহিত এসে তাকে বলে, মা কালীও তো প্রয়োজনে রুদ্ররূপ নিয়েছেন, তুইও পারবি। দীপা উঠে দাঁড়ায়। সে মনে মনে বলে, হ্যাঁ আমি লড়ব, আমাকে পারতেই হবে। এদিকে সোনা, সূর্য, জয়, উর্মি সবাই একে অপরের দিকে দোষ চাপাচ্ছে। সোনা কিছুতেই দীপাকে মেনে নিতে নারাজ। সূর্য নিজের পরিচয় ভুলে হঠাৎ করে দীপাকে বলে, I hate you. পরের দিন বোর্ড মিটিংয়ের ডাক। সূর্য প্রস্তুত হচ্ছে, কিন্তু সোনা কিছুতেই বাবাকে যেতে দেবে না। সবাই বুঝে যাচ্ছে এর পিছনে দীপার নতুন কোনো চাল আছে। উর্মি আবার সূর্যকে কন্ট্রোল করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এখানেই শেষ হয় আজকের পর্ব। বন্ধুরা, দীপা কি আবার কোনো নতুন চমক আনবে সেটা জানতে দেখতে থাকো twistUp-এর পরবর্তী রিভিউ। এই ছিল আজকের পর্বের মোক্ষম টুইস্টগুলি। যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট আর তবে লাইক কমেন্ট করে জানাও, আর চ্যানেল twistUp-কে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল।
অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের শুরুতেই দেখা যায় সোনা চিৎকার করে দীপার সঙ্গে কথা বলছে, বলে, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোকে, গলা তুলে কথা বলবি না। সবাই স্তব্ধ হয়ে যায় এই কথা শুনে। উর্মি তো সোজা শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে পড়ল। শ্বশুরমশাইকে বলে, বাবা, ও আমাদের বাড়িতে এসে আমাদেরকেই শাসাচ্ছে। সূর্যের বাবা দীপাকে চুপ করতে বলতেই দীপা একদম শান্তভাবে বলল, ঠিক আছে বাবা, আমি চুপ করছি, কিন্তু বলুন তো লাবণ্য কোথায়? উর্মি তখন মিথ্যে বলে বসে, লাবণ্য বোর্ডিং স্কুলে আছে। কিন্তু দীপা বলল, আমি গিয়েছিলাম সেখানে, সেখানে লাবণ্য নেই। জয় তো আর সহ্য করতে পারে না এসব কথাবার্তা। ও প্রশ্ন করে বসে, বলো উর্মি, লাবণ্যকে কোথায় রেখেছো? উর্মি ফোন করে প্রমাণ দেখাতে চায়। ফোনে লাবণ্য কথা বলছে, আমি ভালো আছি, পড়াশোনা করছি। সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচে। কিন্তু দীপা বুঝে যায় কিছু একটা গোলমাল আছে। ওর চোখে এক অদ্ভুত সন্দেহ। আর তখনই কুন্তলা তার স্বভাবসিদ্ধ মুচকি হেসে বলে, মেয়েটা তো ভালোই আছে, ওকে থাকতে দিন না ওর মতো। সোনা আবার ঠাট্টা করে বলে, আগে উদ্ধার করবে, পরে ক্ষতি করবে, তারপর আবার বাঁচাবে, কত সব নাটক। দীপা চুপ থেকে না দি দীপা চুপ না থেকে সোনাকে ধমক দিয়ে বলে, চুপ কর সোনা, এক চড় মারব। তারপর সূর্য দীপার দিকে তাকিয়ে বলে, আপনি কে? এত অধিকার নিয়ে বারবার কেন আসেন? দীপার চোখে জল নিয়ে বলে, আমি আপনার স্ত্রী দীপা সেনগুপ্ত, আর লাবণ্য আমাদের মেয়ে। সূর্য কিন্তু মানতে নারাজ, বলে, আমার স্ত্রী তো টিপ, সিঁদুর, শাখা, পলা এসব পরতো, আপনি তো সেটা নন। দীপা তৎক্ষণাৎ সিঁদুর আনতে যায় প্রমাণ দিতে। সোনা তখন আবার নাটক শুরু করে। আর ঠিক তখনই সূর্য সিঁদুর নিয়ে এসে দীপার দিকে এগিয়ে যায়। সূর্যের বাবা তখন বলেই ফেলে, তুমি কি সংসারটা একেবারে শেষ করে তবে ছাড়বে? দীপা কান্না ভেজা গলায় বলে, আমি শুধু ওনাকে মনে করাতে চাইছি আমি ওনার স্ত্রী, আমি চাই না সংসারটা ভেঙে যাক। কিন্তু সূর্য চিৎকার করে বলে, ও আমার কেউ নয়। সব হারিয়ে দীপা চলে যায় মন্দিরে। সেখানে সে কান্নায় ভেঙে পড়ে, আমি আর পারছি না মা। তখন পুরোহিত এসে তাকে বলে, মা কালীও তো প্রয়োজনে রুদ্ররূপ নিয়েছেন, তুইও পারবি। দীপা উঠে দাঁড়ায়। সে মনে মনে বলে, হ্যাঁ আমি লড়ব, আমাকে পারতেই হবে। এদিকে সোনা, সূর্য, জয়, উর্মি সবাই একে অপরের দিকে দোষ চাপাচ্ছে। সোনা কিছুতেই দীপাকে মেনে নিতে নারাজ। সূর্য নিজের পরিচয় ভুলে হঠাৎ করে দীপাকে বলে, I hate you. পরের দিন বোর্ড মিটিংয়ের ডাক। সূর্য প্রস্তুত হচ্ছে, কিন্তু সোনা কিছুতেই বাবাকে যেতে দেবে না। সবাই বুঝে যাচ্ছে এর পিছনে দীপার নতুন কোনো চাল আছে। উর্মি আবার সূর্যকে কন্ট্রোল করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এখানেই শেষ হয় আজকের পর্ব। বন্ধুরা, দীপা কি আবার কোনো নতুন চমক আনবে সেটা জানতে দেখতে থাকো twistUp-এর পরবর্তী রিভিউ। এই ছিল আজকের পর্বের মোক্ষম টুইস্টগুলি। যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট আর তবে লাইক কমেন্ট করে জানাও, আর চ্যানেল twistUp-কে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল।
অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের শুরুতেই দেখা যায় সোনা চিৎকার করে দীপার সঙ্গে কথা বলছে, বলে, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোকে, গলা তুলে কথা বলবি না। সবাই স্তব্ধ হয়ে যায় এই কথা শুনে। উর্মি তো সোজা শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে পড়ল। শ্বশুরমশাইকে বলে, বাবা, ও আমাদের বাড়িতে এসে আমাদেরকেই শাসাচ্ছে। সূর্যের বাবা দীপাকে চুপ করতে বলতেই দীপা একদম শান্তভাবে বলল, ঠিক আছে বাবা, আমি চুপ করছি, কিন্তু বলুন তো লাবণ্য কোথায়? উর্মি তখন মিথ্যে বলে বসে, লাবণ্য বোর্ডিং স্কুলে আছে। কিন্তু দীপা বলল, আমি গিয়েছিলাম সেখানে, সেখানে লাবণ্য নেই। জয় তো আর সহ্য করতে পারে না এসব কথাবার্তা। ও প্রশ্ন করে বসে, বলো উর্মি, লাবণ্যকে কোথায় রেখেছো? উর্মি ফোন করে প্রমাণ দেখাতে চায়। ফোনে লাবণ্য কথা বলছে, আমি ভালো আছি, পড়াশোনা করছি। সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচে। কিন্তু দীপা বুঝে যায় কিছু একটা গোলমাল আছে। ওর চোখে এক অদ্ভুত সন্দেহ। আর তখনই কুন্তলা তার স্বভাবসিদ্ধ মুচকি হেসে বলে, মেয়েটা তো ভালোই আছে, ওকে থাকতে দিন না ওর মতো। সোনা আবার ঠাট্টা করে বলে, আগে উদ্ধার করবে, পরে ক্ষতি করবে, তারপর আবার বাঁচাবে, কত সব নাটক। দীপা চুপ থেকে না দি দীপা চুপ না থেকে সোনাকে ধমক দিয়ে বলে, চুপ কর সোনা, এক চড় মারব। তারপর সূর্য দীপার দিকে তাকিয়ে বলে, আপনি কে? এত অধিকার নিয়ে বারবার কেন আসেন? দীপার চোখে জল নিয়ে বলে, আমি আপনার স্ত্রী দীপা সেনগুপ্ত, আর লাবণ্য আমাদের মেয়ে। সূর্য কিন্তু মানতে নারাজ, বলে, আমার স্ত্রী তো টিপ, সিঁদুর, শাখা, পলা এসব পরতো, আপনি তো সেটা নন। দীপা তৎক্ষণাৎ সিঁদুর আনতে যায় প্রমাণ দিতে। সোনা তখন আবার নাটক শুরু করে। আর ঠিক তখনই সূর্য সিঁদুর নিয়ে এসে দীপার দিকে এগিয়ে যায়। সূর্যের বাবা তখন বলেই ফেলে, তুমি কি সংসারটা একেবারে শেষ করে তবে ছাড়বে? দীপা কান্না ভেজা গলায় বলে, আমি শুধু ওনাকে মনে করাতে চাইছি আমি ওনার স্ত্রী, আমি চাই না সংসারটা ভেঙে যাক। কিন্তু সূর্য চিৎকার করে বলে, ও আমার কেউ নয়। সব হারিয়ে দীপা চলে যায় মন্দিরে। সেখানে সে কান্নায় ভেঙে পড়ে, আমি আর পারছি না মা। তখন পুরোহিত এসে তাকে বলে, মা কালীও তো প্রয়োজনে রুদ্ররূপ নিয়েছেন, তুইও পারবি। দীপা উঠে দাঁড়ায়। সে মনে মনে বলে, হ্যাঁ আমি লড়ব, আমাকে পারতেই হবে। এদিকে সোনা, সূর্য, জয়, উর্মি সবাই একে অপরের দিকে দোষ চাপাচ্ছে। সোনা কিছুতেই দীপাকে মেনে নিতে নারাজ। সূর্য নিজের পরিচয় ভুলে হঠাৎ করে দীপাকে বলে, I hate you. পরের দিন বোর্ড মিটিংয়ের ডাক। সূর্য প্রস্তুত হচ্ছে, কিন্তু সোনা কিছুতেই বাবাকে যেতে দেবে না। সবাই বুঝে যাচ্ছে এর পিছনে দীপার নতুন কোনো চাল আছে। উর্মি আবার সূর্যকে কন্ট্রোল করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এখানেই শেষ হয় আজকের পর্ব। বন্ধুরা, দীপা কি আবার কোনো নতুন চমক আনবে সেটা জানতে দেখতে থাকো twistUp-এর পরবর্তী রিভিউ। এই ছিল আজকের পর্বের মোক্ষম টুইস্টগুলি। যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট আর তবে লাইক কমেন্ট করে জানাও, আর চ্যানেল twistUp-কে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল।